আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই দারুণ একটি গর্জিয়াস ডিজাইনের সোফা সেট। আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় সোফা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটি আজ আপনাদেরকে আবারও ভিডিও করে দিচ্ছি। কারণ হচ্ছে যিনি আমাদেরকে অর্ডার করেছেন সৌদি আরব থেকে প্রবাসীদের, উনি ডেলিভারি যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম, এটা ডেলিভারি দিয়ে যাবে। তো উনি আমার থেকে সুন্দর এই সোফা সেটটি আমরা উনি আমাদের অনলাইনে ইউটিউব ভিডিও থেকে দেখে তারপর উনি আমাদেরকে অর্ডার করেছেন। তো আলহামদুলিল্লাহ ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা তৈরি করা হয়েছে, আমরা এটা ওনার বাড়িতে পৌঁছে দিব। আমরা কিন্তু সারা বাংলাদেশে নিজেরা পৌঁছে দিচ্ছি, তারপরে প্রোডাক্ট বুঝাই দিয়ে পেমেন্ট নিচ্ছে। দেখা গেল আপনার প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে সোফা সেটটি এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান এর মধ্যে নিয়েছেন। তো সচরাচর হয় টু টু ওয়ান, আমাদের যে কোনো সোফায় ম্যাক্সিমাম সোফায় টু টু ওয়ান হয়ে থাকে। তো উনি ওনার মতো করে থ্রি টু ওয়ান অর্ডার করে উনি আমার থেকে বানিয়ে নিয়েছেন। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে হ্যান্ড পলিশ করা হয়েছে। উনি গাছের ন্যাচারাল কালারে কাঠে কাঠ কালারে হ্যান্ড পলিশ নিয়েছেন। তো আপনারা চাইলে কিন্তু লেকার পলিশ নিতে পারবেন। আমাদের পিছনে যে আলমিরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেকার পলিশে করা এবং কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশ করে কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেনটা নিতে পারেন। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল পলিশে এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। ফোম কাপড়ের দামটা হচ্ছে আলাদা, ফোম কাপড়ের দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান কাপড় দিব, তুর্কি কাপড় দিব, সুইট ভেলভেট কাপড় দিব। তো সাথে একটা সেন্টার টেবিল রয়েছে, সেন্টার টেবিল উপর ten millimetre glass, centre table উপর সুন্দর করে কারুকাজ করা হয়েছে, তার উপর টেন মিলিমিটার গ্লাস। আপনারা যদি এই সোফা সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। শোরুমে এসে ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন, অথবা অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে ভিডিও কল দেখে তারপরে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।